কাপড় চোপড়।
হ্যাঁ, এই ব্যাগটা উপরত কলাত, ডাঙরটা ব্যাগটা।
ওই প্লাস্টিকটা ব্যাগ।
না, না, উপরত ব্যাগ, আরো ব্যাগ, আরো ব্যাগ।
উপরত আরেকটা ব্যাগ। ওই ব্যাগত করি আনছি।
এইখানে একটা তোমার 5 থেকে 6 মাসের বাচ্চা প্রসব করে কে জানি রাস্তার মাঝখানে, মানে রাস্তার ধারে ফেলায় রাখছে। এটা হচ্ছে তোমার হলদিবাড়ি থানা, জেলা কুচবিহার। এই জায়গাটার এরিয়া হচ্ছে বোয়ালমারি থেকে আঙুলদেখার মাঝামাঝি। এটা যে কেউ কাজটা করুক না কেন, এই ভিডিওটা আমি চাই যে সবাইকে শেয়ার করো। কেননা হয়তো বাচ্চা যদি জন্ম দিয়ে যদি মনে করো পরিচয় যদি দিতে যদি না পারো, তাহলে এই সমস্ত কাজ তোমরা কেন কেন? তোমরা তো একটা মা না, তোমাদেরকে এই বিষয়ে বোঝা দরকার ছিল। এটা এরকম করাটা তোমাদের একদমই উচিত না। এখানে হাজার হাজার মানুষ এখন দেখতে আসতেছে, বদনাম হচ্ছে। এটা যদি তোমরা একটা গর্ত করে পুঁতে রাখতা, তাও তো আলাদা ব্যাপার ছিল। তার জন্য এই ভিডিওটা সবার কাছে পৌঁছায় দাও, যাতে ভবিষ্যৎ আর কেউ এরকম বাজে কাজ যাতে না করে। আর এই সমস্ত মানুষের মানে কঠোরতম কঠোর শাস্তি হওয়া দরকার। কেননা একটা বাচ্চাকে জন্ম দেওয়ার পর যদি তার ভোগ যদি করতে যদি না পারো, তাহলে কেন সেটা জন্ম দাও? আজকে আমরা এখানে আছি তোমার আঙুলদেখা থেকে বোয়ালমারির মাঝামাঝি, কিন্তু এটা একদমই উচিত না। আমি এই ভিডিওটা ফেসবুকে বা ইউটিউবে পোস্ট করব, তোমরা সবাই একটু দেখবেন ভিডিওটা আর শেয়ার করবেন ভিডিওটা, যাতে ভবিষ্যতে এরকম কেউ না করে, যাতে আমাদের পরিবেশটা ভালো থাকে। পরিবেশটা এইভাবে নোংরা হয়ে যাচ্ছে দিনের দিন। আর এখনকার ছেলে মেয়েগুলো মানে এমনও হয়ে যাচ্ছে যে মানে শিক্ষিত হয়েও, কলিযুগ আমরা বলি, কিন্তু কলিযুগের মতো বুদ্ধি, ব্রেন, এদের স্মৃতিশক্তি এরকম কিছু নাই। এটার জন্য তোমাদের সবাইকে অনুরোধ করতেছি, কেউ রাগ হবেন না, ভিডিওটা শেয়ার করবেন আর যথেষ্ট চেষ্টা করবেন যাতে এরকম খারাপ কাজ কেউ যাতে না করে। আমরা এই মুহূর্তে এখানে আছি, এই মুহূর্তে ভিডিওটা শেষ করলাম। খোদা হাফেজ।